আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। বড় ভাইরা ফোন দিয়ে ডাইকাই না মজা নিতেছে, ফোন দিয়ে বললো যে কি জানি খাওয়াইবো, সেই জন্য চলে আসলাম ওনাদের সাথে দেখা করতে। এখন আমাকে বলতেছে কয়টা বাজে, আমি বলে আসতে লেট করে ফেলছি, লেট হয়েছে বুঝছি, এখন চলেন যাই। আজকে নাকি কোথায় ভাইরাল একটা দোকান হয়েছে, ওইখানে নিয়ে যাবো, কোথায় নাকি পোড়া রুটি আর মালাই চা পাওয়া যায়। সেখানে যাওয়ার জন্য সর্বপ্রথম আমাদের অটো নিতে হবে, তাই আমরা অটোর জন্য দাঁড়িয়ে আছি। দেখতে দেখতে একটা অটো চলে আসলো। তারপর অটোওয়ালা মামা বলল যে আপনারা কোথায় যাবেন, তারপর ওনাকে লোকেশনটা বলে দিলাম। তারপর উনি অটোটা স্টার্ট দিয়ে একটা টান দিল। বর্তমানে যেখানে যাচ্ছি সেখানে লোকেশনটা আপনাদের সাথেও শেয়ার করি। এই জায়গাটা গাজীপুরের ভিতরে পড়ছে, গাজীপুর শফিপুর আন্দারমানিক পশ্চিমপাড়া রোড, এফডিসির গেট। বঙ্গবন্ধু ফিল্ম সিটির নাম ছিল আগে, এখন বর্তমানে নাম পরিবর্তন করা হয়েছে, এখন বাংলাদেশ ফিল্ম সিটি। আর আমাদের এখানে একটি বিশাল বড় মাদ্রাসা ও এতিমখানা রয়েছে, যেখানে অনেক বড় একটি মাঠ রয়েছে, যেখানে ছেলেমেয়েরা পড়াশোনার পাশাপাশি খেলাধুলাও করতে পারে। দেখুন জান্নাতের পাখিগুলোকে কি সুন্দর লাগছে। আর কথা বলতে বলতে চলে আসলাম। নাইমে এখন তিনজনের ভিতরে যুদ্ধ শুরু হয়ে গেছে, কে ভাড়া দিব না দিব, আমার কাছে তো এক টাকাও নাই। তারপরে ফয়সাল ভাই বড় লোক মানুষ, মানি ব্যাগটা বাই করে অটোওয়ালার ভাড়া দিয়ে দিল। আমাদের এখানে আরো একটি ভাইরাল খাবার পাওয়া যায়, যেখানে পপকর্ন ভাজা হয় গুড় দিয়ে। এই সেই ভাইরাল দোকান যেখানে আমরা এসেছি। মূলত আজকে এখানে এসেছি খাওয়ার জন্য। এখানে নাকি মালাই চা এবং পোড়া রুটি পাওয়া যায়, খেতে নাকি খুব ভালো লাগে। এদিকে আমাদের অর্ডার দেওয়া কমপ্লিট। অর্ডার দিয়ে এখন বসে আছি, দেখে কতক্ষণ লাগে অর্ডার আসতে।
আমরা তিনজনে মজা করতে করতে আমাদের অর্ডারটি চলে আসলো। এদিকে খাবার দেখে তো ভাইয়া জিবরা দিয়া পানি পড়তাছে, ভাইয়া তো হাইসা দিছে, এখন তো আমারও তো জিবরা দিয়া পানি পড়তাছে। এত সুন্দর খাবার দেখলে তো সবারই জিবরা দিয়া পানি পড়বই। খাওয়ার পরে আসলেই ভালো লাগছিল না, এই জায়গাটাও যেমন সুন্দর, খাবারটা এরকম সুন্দর। চাইলে আপনারাও আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন। সুন্দর একটি প্লেস, আশেপাশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সব ছবি টবি তুলতে পারবেন। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম বিল দেওয়ার জন্য। বিল দিতে গিয়ে দুজনের ভিতরে ঝামেলা, একজনে বলে তুই দে, একজনে বলে তুই দে। তারপর আর কি আর করে, ফয়সাল ভাই বিল দিল। সবসময় ফয়সাল ভাই বিল দেওয়া লাগে। ফয়সাল ভাই বিল দেওয়ার পরে আমরা একটু বাইরে চলে আসলাম। আপনারা যারা এখানে আসবেন তাদেরকে খরচটাও বলে দিই। এখানে পার পার্সন খরচ হবে, যদি রুটি আর মালাই চা খান তাহলে পার পার্সন খরচ হবে পঞ্চাশ থেকে ষাট টাকা। আরও এছাড়া আরও অনেক ধরনের আইটেম পাওয়া যায়। আপনারা একদিন আসবেন, এসে ঘুরে দেখে যাবেন কি কি পাওয়া যায়। এত কিছু তো ভিডিওর ভিতরে বলা সম্ভব না, আপনারা আসবেন, এসে ঘুরে যাবেন। বাইরে বাইরে হয়ে দেখি যে একটা বাচ্চা গাড়ি নিয়ে খেলা করতেছে, আর মুখের সামনে ক্যামেরা ধরার সাথে সাথে দেখেন কি দৌড়ে ভাই। এদিকে প্রায় সন্ধ্যা হয়ে আসতেছে, আমরা আবার কি করব, গাড়ি নিয়ে চলে যাচ্ছি আমাদের এলাকার ভিতরে। ভিডিওটি আর বড় করলাম না, ভিডিওটি এই পর্যন্তই। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে ধন্যবাদ এবং পাশে থাকবেন, ভালোবাসবেন, আর হ্যাঁ, নিজের প্রতিও খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।